আজকে আছি আমি সোহেল খান, কালকে নাও থাকতে পারি। পৃথিবীর মধ্যে যারা বিচরণ করতেছে তারা নষ্ট হয়ে গেছে। আমারে আপনি চুকে যাও দেন, আমি চুকে যাও খাম। রিক্সাওয়ালা কয়, মামা আপনারা কিন্তু নাটকে দেখছি। উনআশি আশি বা একশোর মধ্যে উনআশি কয়টা?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দেশ নষ্ট হয়ে গেছে। আর দেশ পৃথিবী নষ্ট হবে কোত্থেকে? পৃথিবী পৃথিবীর জায়গায় আছে। পৃথিবীর মধ্যে যারা বিচরণ করতেছে তারা নষ্ট হয়ে গেছে। মিডিয়া নষ্ট হয় না, মিডিয়া মিডিয়ার জায়গায় আছে। আমি আপনি নষ্ট হয়েছি। সকালে পান্তা ভাত খাইছেন, দুপুরবেলা গরম ভাত খাইছেন, রাত থেকে না খাইয়া শুয়ে রয়েছেন। আমার অবস্থা হয়েছে তাই। আইলে আয়, গেলে যা। আমি আছি আমার জায়গা মতো, হয়তো আপনারা দেখেন না, দুষ্ট আমার না। আমি পলিটিক্যাল লোক না, আমি রাজনীতি করি না, ঠিক আছে। নাটক দেখা দরকার দেখে, লেখার দরকার লেখে, কিন্তু এইটা মাথায় আনে না যে হ্যাঁ আমি একটা জিনিস লিখবো, আমি একটা জিনিস করব, সেটা মানুষ দেখবে। নায়িকারও থাকতে হইব না আমারটা ভালো হইতে হইব, নায়কেরও মাথায় থাকতে হইব আমারটা ভালো হইব, শাকিব খানের ডাকলে হইব কেন? আমি রাস্তা দিয়ে যখন যাই রিক্সাওয়ালা কয়, মামা আপনারা কিন্তু নাটকে দেখছি। এর থেকে বড় প্রাপ্তি আর কি থাকতে পারে, তাই না? এখন একটা সচিব যদি বলে আরে নাট্যকার নাকি, ওই রিক্সাওয়ালা যেভাবে বলে উনিও তো ওইভাবেই বলছে, উনিও মানুষ উনিও মানুষ। আমার চাওয়ার পাওয়ার কোনো কিছু নাই, কোনো আক্ষেপ নাই। আক্ষেপ কি? আজকে আছি আমি সোহেল খান, কালকে নাও থাকতে পারি। রাজ্জাক আঙ্কেল চলে গেছে, তার জন্মদিনটা আমরা ঠিকমতো পালন করি না, তার মৃত্যু দিবসটা আমরা পালন করি না, তাই না? রাজ্জাক আঙ্কেল রাজ্জাক আঙ্কেলই, তাই না? তারা এটারে সৃষ্টি করে গেছে, আমরা ভাঙ্গে ভাঙ্গে এখন খাইতেছি। আমারে আপনি চুকে যাও দেন, আমি চুকে যাও খামো। আমি নাকশিট খামো না যে ভাই এই পচা বাসি খাওয়ান এগুলো গরম করে বাগার দিয়ে দিয়েছেন এটা খাম না, তা না। জীবন একভাবে গেলেই হইছে, জীবন তো জীবনই, তাই না? পোলাও খাইলেও জীবন যাইব, পান্তা ভাত খাইলেও যাইব, আটার যাও খাইলেও যাইব। জীবনের আবার রকম বের কি, জীবন তো জীবনই। আমাদের দেশে চ্যানেল ছিল আগে চারটে, এখন হয়েছে প্রায় সতেরো আঠারোটা। কাজে আমার আপনি কোত্থেকে দেখবেন? যেমন এই ঈদে প্রায় পাঁচ চারটা পাঁচটা ছবি রিলিজ হয়েছে। প্রতি ঈদে যদি চারটা পাঁচটা ছবি রিলিজ হয়, সব ডিরেক্টরের মাথা গরম থাকবো যে আমার ছবি হিট হইতে হইব। আমি সোহেল খান অভিনয় করলে চারটা ছবিতে আমার পারফরমেন্স মানুষ দেখবো। এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতাটা থাকলে তাহলে ছবি সব ছবি ভালো হইব, এটা আমার বিশ্বাস। ওই একটা ছবি দিলে ওই মানুষ তো দেখবই, আইলে আইলো, না আইলে না আইলো, না না দেখলে না দেখলে আমার কি। গল্প আকার একার রসিকার দীর্ঘিকার, বুঝছেন? একটা আকার, একটা ফুল স্টপ, একটা দীর্ঘিকারের মানে বলার অনেক রং ঢং আছে। আমি বলবো এই কৃতিত্ব আমার না, মোস্তফা সরোয়ার ফারুকের। ওরে এই যে টানটা, এই টানটা যদি ওই বিজ্ঞাপনে না থাকতো তাহলে আমারে কেউ দেখতো না, আমারে কেউ চিনতো না। আমার কথা বুঝছেন? যেমন চারশো বিশ নাটক মোস্তফা সরোয়ার ফারুকীর, প্রত্যেকটা এপিসোডের মধ্যে বিজ্ঞাপনের ছোঁয়া আছে। তোর পায়ের নিকুচি করে আশি একাশি উনআশি আশি বা একশোর মধ্যে উনআশি কয়টা আরো গুনতে থাক বাইরে, এটা বিজ্ঞাপনের। এখন কথা হচ্ছে এক একজনের চিন্তা চেতনা ভাবনা এক এক রকম, তাই না? আপনার রক্তে হিমোগ্লোবিন যতখানি আছে, আমার ব্লাডে কিন্তু অতটুকু নাই।
বা আপনি থেকে আমার বেশি আছে না আমার থেকে আপনার কম আছে, এইটা বুঝতে হবে। মানুষের টেস্ট মোস্তফা সরোয়ার ফারুকী বুঝে। জঙ্গলি সিনেমায় একটা ডায়লগ দিয়েছি, সিয়ামের আমি বলি, শেষমেশ এই হুন্ডার দোকানে একই ঠুলাটা লাগাইলি, ভালো মানুষের সাথেই তো লাগাইছ, ডাক্তার নি তুই হলো মেকার। শুনেন, সিনেমায় রেগুলার আমারে দেখতে পাবেন যদি ডিরেক্টর আমারে কাস্টিং দেয়। আমি তো ডিরেক্টর যা কইতে পারবো না যে ভাই আমার নিয়েন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।